শাকিব ভাইকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, আর ওনাকে আমি ফলো করি, ওনার ধৈর্যটাকে ফলো করি, ওনাকে আমার ভালো লাগে। সবাই বলে যে রাজরিপার সাথে আমার প্রেম প্রেম ভাব আছে। এটা একটা সময় শাকিব ভাইকে সবাই দেখতে পারতো না, এখন শাকিব ভাইকে আইডল মনে করেন। আসলে রাজরিপার টোটালি চেঞ্জ, তার স্বাস্থ্যের পরিবর্তন দেখবেন আপনারা। এখন যারা আমাকে নিয়ে শাকিব ভাইয়াকে নিয়ে কথা বলে, আমি এটা নিয়ে না আমার কাছে মাঝে মধ্যে খুব ভালোও লাগে ব্যাপারটা। আমার একটা মুভিতে তো রাজরিপা আছে, সেটা হচ্ছে মৃত্যু উনিশে, সেটা আপনারা গত বছর আমি বিএফডিসিতে মহরত করেছিলাম। খুব ভালো একটা সিনেমা এবং আমাদের দেশের গণ্ডগোলের জন্য আর রিপার গেট আপটা চেঞ্জ করতে হবে। ওর মুক্তি সিনেমার জন্য আমি মুভিটা নিয়ে আগাতে পারছি না, because ওখানে আসলে রাজরিপার টোটালি চেঞ্জ, তার স্বাস্থ্যের পরিবর্তন দেখবেন আপনারা। সো আশা করি ওটা আগামী বছর আমি শেষ করে রিলিজ দিব। এছাড়া আমি হচ্ছে আরেকটা ওই ফিল্ম করছি, ওখানেও একজন আছেন যাদের নাম, যার নামটা আমি এখন প্রকাশ করব না, যখন ওই ওই ফিল্মের নায়িকার নামটা প্রকাশ করবো তখন আপনারা নিজেরাই চমকে যাবেন।
আচ্ছা ভাই,
আসলে এটা অনেক পুরনো একটা টপিক, আমি এটা নিয়ে অনেকবার বলেছি, because সবাই বলে যে রাজরিপার সাথে আমার প্রেম প্রেম ভাব আছে, এটা সবাই বলে। সো ব্যাপারটা হচ্ছে যে আমি আগেও বলেছি, she is my friend, এবং ফ্রেন্ড হয় না যে ক্লোজ ফ্রেন্ড হলে অনেকেই অনেক কথা বলে, বলুক না।
আপনি নাকি খুলনার জামাই হইতে চান?
কার জামাই?
খুলনার খুলনার
না, এটা আমি কখনো বলিনি।
আপনি নাকি খুলনার জামাই হইতে চান, এরকম মানুষ বলে যে শিশির সরদার খুলনার জামাই হইতে চায়।
না, খুলনার জামাই হইতে চাই এটা কে বলছে আমি জানি না, বাট খুলনায় যে শুধু রাজরিপাই থাকে তা কিন্তু না। হ্যাঁ, খুলনায় কিন্তু আরো অন্য কেউ থাকতে পারে। হ্যাঁ, ব্যাপারটা হয়েছে যে হয় না যে একটা মানুষের খুব ক্লোজ ফ্রেন্ড, তখন হয় কি যে ওই মানুষ ওই তীরটা ওই দিকেই ছুড়ে। এখন আপনারা মজা পাচ্ছেন এটা নিয়ে, দর্শক মজা পাচ্ছে এটা নিয়ে, সো আমরাও একটু মজা নিচ্ছি। যাক হোক না, সবাই তো এন্টারটেনমেন্ট হচ্ছে। এটা যদি আপনারা ভাবেন তাহলে আছে, আর যদি আপনারা ভাবেন নাই তাহলে নাই। আমি আগেও বলেছি, আপনারা যদি ভেবে মনে ভেবে থাকেন যে এমন কিছু আছে তাহলে আছে, আর আপনারা যদি ভেবে থাকেন যে না এগুলো শুধুই হুদাই ভাইরাল হইতে আইছে, সো তাহলে ওকে ফাইন, এইটাই।
ভাই বরবাদের ইয়া
সো আমি আচ্ছা, যদি বিয়ে শাদির কথা বলতে চাই তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে দেখুন, আমার এখনো লম্বা পথ পাড়ি দিতে হবে। একটা স্বপ্ন নিয়ে মিডিয়াতে এসেছি, সেই স্বপ্নটা পূরণ করব, তারপর চিন্তা করব সংসার জীবনে ঢুকে পড়ার। দেখুন, আমি অনেকবার আগেও বলেছি যে শাকিব ভাইকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, আর ওনাকে আমি ফলো করি, ওনার ধৈর্যটাকে ফলো করি, ওনাকে আমার ভালো লাগে because of উনি অনেক বছর এই ইন্ডাস্ট্রিতে টিকেছিলেন। একটা সময় শাকিব ভাইকে সবাই দেখতে পারতো না, এখন শাকিব ভাইকে আইডল মনে করেন কেন? সো সেটা তার ধৈর্যের কারণে, সে তাকে ধরে রেখেছেন, ধরে রাখার পর সে একটা জায়গায় আজকে পৌঁছেছেন, সে সেটা প্রুফ করেছেন। সো ইনশাল্লাহ যে আমি, আমারও একটা স্বপ্ন আছে একটা জায়গায় পৌঁছানোর। আর আমি বরাবরই বলি, মানুষ সেই স্বপ্নটাই দেখে যে জায়গাটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় হয় এবং যে জায়গাটা উত্তম হয়। সো আমারও একটা স্বপ্ন আছে একটা বড় জায়গায় যাওয়ার। এখন যারা আমাকে নিয়ে, শাকিব ভাইয়াকে নিয়ে কথা বলে, আমি এটা নিয়ে না আমার কাছে মাঝে মধ্যে খুব ভালোও লাগে ব্যাপারটা, because of Shakib ভাইয়াকে নিয়ে নিয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকেই অনেক কথা বলে, অনেক হিরোরা বলে, বাট সেটা আলোচনা হয় না বা সেটা ভাইরাল হয় না। আমি কেন মানে আমি আমি কেন একটা ভালো কথা বললো সেটা নিয়ে গুঞ্জন আসে সেটা আমি জানি না। হয়তো ইনশাল্লাহ একটা সময় দর্শক হয়তো ভাবছে, অনেকের কমেন্টস পড়ি, আমার ভালো লাগে, আমি মাঝে মধ্যে কমেন্টস চেক করি, ভালো লাগে, ওনারা বলে যে তোমার মধ্যে সম্ভাবনা আছে, এইটাই হচ্ছে আমার উৎসাহ, এটাই হচ্ছে আমার শক্তি। সো আমি তাদেরকে বলবো যারা হচ্ছে আমাকে নিয়ে বাজে মন্তব্য করেন বা যারা উৎসাহ দেন না, তাদেরকে বলবো আমাদেরকে উৎসাহ দেন। একটা জিরো থেকেই একটা সময় হিরো হয়। আসলে আমি আমার ঢোল পেটাতে পারবো না, because of আমি এখনও আমার জনগণকে, আমার দর্শককে আমি এমন কোনো কিছু উপহার দিতে পারিনি যেখান থেকে তারা আমাকে উৎসাহিত করবে যে তুমি আসলেই পারবা। সো আমি চাই এই কথাটার উত্তর আমি লিখে এই প্রশ্নটা আমি লিখে রাখলাম, এই কথার উত্তর আমি সামনের বছর দিব, because of যদি আল্লাহ বাঁচায় রাখেন, বেঁচে থাকি তাহলে দিব। Because আমার একটা কাজ, একটা ভালো কাজ যখন আসবে, আসার পর আমি উত্তরটা দিব যে আমি বলে, আপনারা, আপনি বলেছিলেন, আজকে আমি বলছি যে হ্যাঁ আমি পারবো। সো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটা ভালো কাজ উপহার দিয়ে তারপর সবাইকে বলতে পারি যে হ্যাঁ শাকিব ভাইয়ের পরবর্তীতে আমি যেতে পারবো বা পারবো না, সেটা যেন আমি কাজ দিয়ে বলতে পারি। সো আপনারা আমাকে আমাকে সেই সময়টা দিবেন, সেই সুযোগটা দিবেন, ইনশাল্লাহ ভালো কিছু করে দেখাবো।